চব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা ঘেরাও হবে। যাদের ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এই হামলা বাংলাদেশের উপরে হামলা, এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা। আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। এখন তো বুঝতে পারলেন, চব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা ঘেরাও হবে। আমরা চব্বিশ ঘন্টার অতিরিক্ত চব্বিশ সেকেন্ডও দেখতে চাই না। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী মাঠে আছে। গোপালগঞ্জকে জনতা সব ঘেরাও করে ফ্যাসিবাদ আর মুজিববাদের কবর রচনা করুন। এরা কোনো মানুষ নয়, এরা হিংস্র জানোয়ার, এরা বাংলাদেশের শত্রু, এরা ভারতের গোলাম, এরা দাবেদার, এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায়। বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে ফ্যাসিবাদীদেরকে বাংলাদেশে আমরা আর মেনে নেব না। মুজিববাদ, ফ্যাসিবাদ, মুজিববাদ, ফ্যাসিবাদ দুইটি হলো মুর্দাবাদ। এটা মৃত, এটাকে যারা সহযোগিতা করবে, প্রশাসনের কোন দুর্বলতা আছে কিনা মাননীয় ইউনূস সাহেবকে এটা দেখতে হবে। কেন এই জনসভাকে আগে প্রটেক্ট করেন নাই? কেন রাস্তায় নামতে পারল? আপনাদেরকে এটার জবাব দিতে হবে। আমরা আমাদের তরুণ নেতাদের নিরাপত্তা চাই। একটা তরুণ নেতার গায়ে যদি কোনো আঁচড় লাগে, বাংলাদেশের কোটি জনতা রুখে দাঁড়াবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আগামী উনিশ তারিখে এই সন্ত্রাসের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে আগামী উনিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। এই সমাবেশে মিরপুরবাসীকে, কাফরুলবাসীকে, ঢাকাবাসীকে দলে দলে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবারও সতর্ক করছি, পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে ব্লকেট দিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে ধরে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো।